চ্যাং মাছই বেশি, চ্যাংই সব, শোল নেই, সব চ্যাং জিএল খলসে। এই একটা একটা বড় ইয়ে মাছ।
জিএলও আছে জানো, আপনার তো শীত লেগে গেছে।
শীত তো লাগবে, ঠান্ডা পানি।
এই খালে জাল টেনে মাছ ধরবে, আপনাদের দেখাবো এই খাল থেকে কেমন মাছ পায়, কিভাবে ধরে। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এই কাকা, ছোট ভাইরা।
লাভো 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 রিফাত ভাই ভাই,
এ হাত পা পুরো সাদা গেছে, তাড়াতাড়ি আয়।
ওই ডালের ওই জায়গায় উঠালে হয় না, ঘুরে
একবারে সব টান।
ওই রিফাত থেকে টুন দিয়ে যাবেন না, টুন।
এদিক থেকে টেনে এদিকে আসবেন।
হ্যাঁ, ওই সাইডে দিয়ে আমি মারবো সব তো ভাই।
হ্যাঁ,
এই তো টান হবে, ওটা সেই টান একটা।
এখানে
কোল কই? ওই যে, কোল ধরে আমার কাছে মাথা দিস. এটা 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 গিট, এটা গিট, এটা গিট। ওরে দাঁড়া, লুঙ্গি তো
টেনে কত দূর নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে। যাও, চল যাও।
কাকা, এখান থেকে টেনে কত দূর নিয়ে যাবেন?
ওই আমার ভাই অমনি
এই এই পটের ভিতর দিয়ে।
ওই জমিন
হ্যাঁ।
আচ্ছা,
দাঁড়া, এই যাসনি, অন্ত যাসনি।
তো খুব পরিশ্রমী কাজ।
ওদিকে নিবে। অন্ত দাঁড়িয়ে থাকবি। ওরে বাবা, কত বড় ট্যাঙ্ক ভরিল পাতলায়, একদম কষি মাটি নিছি, মাটির সাথে। আরে শালা বিশাল মোটা ট্যাঙ্ক।
ধরতে পারলেন না?
না, তার নিচে আঙুলের ফাঁকে পড়লো।
ও,
আঙুলের ফাঁকে পড়লো। মাটির সাথে জাল যাবে, মাটির সাথে।
আরে নিক নিক, ডাল তো উপরে, খালি ওটা কাটা ডাল। নিয়ে আপনি নিয়ে। ডাল তো কেটে ফেলানো। ওই দেখ, ওই দেখ আমার
বিপদ আছে রে বাবা।
তুই যা উপরে, ডালটা ফেল দিয়া যা।
বিপদ আছে চাচা, বিপদ আছে।
এ বাবা রে, বিশাল শোল পড়লে বাবা।
বড় শৈল, বড় শৈল মাছ।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
হ্যাঁ, মেরেছে।
হবে হবে হবে।
আরে শালা,
টান দেন, টান দেন, শৈল আছে এর মধ্যে।
কাকা, আপনি সাবধানে উঠেন।
জাল বলে মাটির সাথে যাবে না, একদম মাটির সাথে উঠবে না।
এইভাবে মাছ ধরার মজাই আলাদা।
হ্যাঁ তো এবার হবে। আরে ডাকু।
এই জালের ভিতর এই পটগুলো সব সরাবে, সরানোর পরে মাছগুলো ধরবে।
মাঝখানে আসতে হবে। মাঝখানে চলে যান।
ততক্ষণ আমরা একটু ভিডিওটি পুশ করি। এই পটগুলা সব আস্তে আস্তে জাল থেকে সরাবে, তারপরে মাছ ধরবে। এভাবে মাছ ধরার মজাই আলাদা। আমিও আগে ধরছি, এখন আর অনেকদিন মাছ ধরা হয় না। এগুলো দেখতেও ভালো লাগে, এজন্য আর কি ভিডিও করছি। মজার ব্যাপার হচ্ছে শুধু মাছ না, সাপও পাদে। এই যে এই জায়গায় ধোড়া সাপ আছে, এই যে এই জায়গা ধোড়া সাপ আছে, মাছও পাওয়া যায়, ধোড়া সাপও পাওয়া যায়।
ঘোরা হবে বেটা, পুরা তোরা।
মাছ লাফালাফি শুরু করে দিয়েছে।
মারি ফেলে গেলে প্রথম খাবে।
চাচা হাঁপাই গিয়েছে।
এই আসতে।
এই যে মাছ, এই যে মাছ। হ্যাঁ
ওই দেখো ধুরা দেখে আসে।
হ্যাঁ, নেন নেন, ধরেন এবার।
এই তো ঘোড়া।
ধরা সাপ ধরেন, সাপ ধরেন।
এই সেই নুড়া। এই আসতে লাফানো মাছ লাফানো শুরু করে দিয়ে।
এরা মাছ ধরছে আর আমরা সবাই মিলে মাছ ধরা দেখছি। ওরা মাছ ধরা দেখছি। মাছ ধরে ধরে উপরে দিচ্ছে, ছোট ভাইরা সেগুলো হাঁড়িতে রাখছে।
এই নে ধর ধর ধর।
মাছ এদিকে হচ্ছে না তো, করেন করেন। ওই মাছের দিকে জানি তো, মাছ নিয়ে যে ভিডিও করে দেন।
আচ্ছা দেখছি,
মাছ
দেখি একটু মাছ দেখি কতগুলা পাইছে।
এরা মেলাগুলো পেয়েছে,
অনেকগুলা।
তারা গেঞ্জি পড়াবে।
ঠিক আছে মাছ।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলা, অনেকগুলা মাছ, সব ধরনের মাছ আছে তো।
সব ধরনের মাছ আছে।
স্যাং শোল বেশি,
চ্যাং মাছই বেশি, চ্যাংই সব, শোল নেই, সব চ্যাং জিএল খলসে। এই একটা একটা বড় ইয়ে মাছ আছে।
জিএলও আছে জানো। পাকাল। আপনার তো শীত লেগে গেছে।
শীত তো লাগবে, ঠান্ডা পানি খুব।
আল্লাহ, কাঁপছে, থরথর করে কাঁপছে।
বিরিয়ানি নেই।
ওই ঘরের এই বাইরে যে বারান্দা পিলারের।